হার্দিক পান্ডিয়াকে বারো লক্ষ টাকা জরিমানা বিসিসিআইয়ের। পাঞ্জাব কিংসকে হারানোর পরে বড়সড় শাস্তির মুখে পড়তে হলো মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। বাকি অংশ থাকছে প্রতিবেদনে। বৃহস্পতিবার রাতে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কষ্ট জর্জরিত জয় পেয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথমে ব্যাট করে সূর্যকুমার যাদব ও তিলক বর্মার দাপটে সাত উইকেট হারিয়ে একশো বিরানব্বই রান তুলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। জবাবে ব্যাট করতে নেমে চোদ্দ রানে চার উইকেট হারিয়েছিল পাঞ্জাব কিংসের। আইপিএলের নিয়ম অনুযায়ী দেড় ঘন্টার মধ্যে বিশ ওভারের বল শেষ করতে হবে, আর খেলা শুরুর প্রথম এক ঘন্টার মধ্যে চোদ্দ ওভারের বল শেষ করতে হবে। কিন্তু পাঞ্জাব কিংসের বিরুদ্ধে নির্ধারিত সময়ের মধ্যে বিশ ওভারের বল শেষ করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা। এজন্য পাঞ্জাব কিংসকে হারানোর পরেও বড়সড় শাস্তির মুখে পড়তে হলো মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। স্লো ওভার রেটের জন্য তাকে বারো লক্ষ টাকা জরিমানা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই সঙ্গে সতর্কও করে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ককে।